হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Zuberia Jessi. অনেক দিন পরে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি অনেক সুন্দর একটি হাতের কাজের ড্রেসটি। তো এই ড্রেসটি তৈরি করার জন্য আমি এখানে সিল্কের কাপড় ইউজ করেছি এবং এই স্টোন লেসগুলো আপনারা পেয়ে যাবেন যে কোনো লেস ফিতার দোকানে। তো এখানে আমি লেস ফিতার দোকান থেকে নিয়েছি এবং সেটা আমার কাছে আপনার গজ হিসাবে রেখেছে। তো এখানে আমি পাতা স্টাইলের কিছু পুঁতি নিয়ে নিয়েছি, সবগুলোই আপনারা লেস ফিতার দোকানে পেয়ে যাবেন। মানে একটা লেস ফিতার দোকানে গেলে সেখানে আপনারা খুঁজে খুঁজে সব কিছুই আপনাদের স্টাইলে আপনারা বের করে নিতে পারবেন। তো আমি এভাবে করে আমার ড্রেসটিকে রেডি করে নিচ্ছি। এবং হ্যাঁ, এই গ্লুটি অনেক ভালো, এই গ্লুটি দিয়ে আমি অনেক কাজ করেছি এবং আমার কোনো প্রবলেম হয় নাই। আপনারা চাইলে হাতের কাজ দিয়ে, মানে হাতে সুই সুতা দিয়েও আপনারা এটাকে লাগিয়ে নিতে পারেন। তবে আমি যেহেতু একটু অলস মানুষ, আমি আঠা দিয়ে কাজ করে নিচ্ছি। এবং অবশ্যই এই গ্লুটি চায়না খুবই ভালো, এটা দিয়ে মানে অনেক লং লাস্টিং হয়। আপনারা চাইলে আমার মতো এভাবে কাজ করে নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। জাস্ট একটু মানে ভালোভাবে কেয়ারফুলি ইউজ করলে কিংবা ওয়াশ করলে তো কোনো ধরনের প্রবলেম দেখা যায় না। এটা হচ্ছে আমার নেকের কাজটি আমি করছি। তো যেটা সত্যি কথা, আমি নিজেই নিজের ড্রেসটি তৈরি করে নিচ্ছি। যেহেতু বাজারে এখন ড্রেসের অনেক দাম, এক একটা ড্রেসের প্রাইস আপনার সাত আট হাজার টাকার, দশ হাজার টাকার ঊর্ধ্বে পাকিস্তানি স্টাইলের ড্রেস। তো আমি চাইলাম নিজের ড্রেসটি নিজেই তৈরি করে ফেলি। এবারে ঈদে নিজের হাতে তৈরি করা ড্রেসটি দিয়েই আমি ঈদ করব, সেজন্য আমি নিজেই তৈরি করে নিচ্ছি। তো আমি আমার স্টাইলে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এই ওয়ার্কটি যে কোনো ফেব্রিক্সে ইউজ করতে পারেন, সেটা হোক কিংবা জর্জেট কাপড় কিংবা বাটারফ্লাই কিংবা কটন ফেব্রিক্স, যে কোনো ফেব্রিক্সের মধ্যে আপনারা চাইলে এভাবে স্টাইল করে নিজেরা তৈরি করে নিতে পারেন। এবং অবশ্যই বাজেট ফ্রেন্ডলি হবে। এক হাজার টাকার মধ্যে আপনারা এত সুন্দর করে ড্রেসটি তৈরি করে নিতে পারবেন, দেখতে খুবই ভালো লাগবে। নিজের তৈরি করা ড্রেস বলে কথা, সেটা আপনারা যে কোনো দামি ড্রেসের সাথে অবশ্যই তুলনা করতে পারবেন না, কারণ আপনার নিজের পরিশ্রমের যে ড্রেসটি সেটাই আপনার কাছেও সবার থেকে বেস্ট মনে হবে। আমার কাছে তো সেটাই মনে হয় যে আমি যে পরিশ্রম করে নিজের জন্য যেটা বানাই কিংবা আমার সংসারের জন্য আমি যেটাই বানিয়ে থাকি, আমার কাছে মনে হয় সেটা লাখ টাকা থেকেও অনেক বেশি। তো আমি আমার মতো করে ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে সিম্পলিভাবে রাখতে পারতেন, তবে আমি একটু নেকটাকে গর্জিয়াস করার ট্রাই করছি। তো আমার মতো করে আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এবং অনেক দিন পরে আমার ভিডিও আমি আমার চ্যানেলে দিচ্ছি, বলতে পারেন অনেক তুফান এবং অনেক কিছুর কারণে আমি আমার চ্যানেলে আসলে ভিডিও দিতে পারি নাই। তবে আবার আমি ব্যাক করেছি নতুনভাবে। আশা করি আপনাদের ভালোবাসা পাবো, আগের মতো আপনারা আমাকে ভালোবাসা দিবেন, অনেক অনেক ভালোবাসা দিবেন। তো সেই মানে আশায় আবার নতুন করে কাজে ফিরলাম। কেমন লেগেছে আমার পুরো ড্রেসটির ডিজাইন এবং আপনাদের যদি এটার রিলেটেড কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই আপনারা আমার কাছ থেকে জেনে নিতে পারেন, আর কমেন্টে আমি আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিব। যে কোনো প্রশ্ন আপনারা আমাকে করতে পারেন, সমস্যা নেই। তো আমি এভাবে করে মানে জামার নিচের দামানটিকে আমি রেডি করছি। তো যেহেতু আমি নেকটাকে অনেক বেশি গর্জিয়াস রেখেছি, তো আমি দামানটাকে চেষ্টা করব একটু হালকা মানে সিম্পলের ভিতরে রাখার জন্য। তো সেভাবে আমি গলার ডিজাইনের সাথে ম্যাচিং করে আমি নিজের জামার নিচের দামানটাকে আমি রেডি করে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম এভাবেই রাখবো, পরে ভাবলাম যে না, আরেকটা লাইন যদি কাজ করা যায় তাহলে দেখতে আরেকটু ইউনিক লাগবে। তো আরেকটা কাজ আমি নেকের সাথে ম্যাচ করে আমি পাতাগুলো বসাই দিচ্ছি সুন্দরভাবে করে। তো দেখতে মনে হচ্ছে কাজটা খুব সহজে করা হয়ে গিয়েছে। আসলে যে কোনো কাজই কষ্টের। আপনাদের জন্য এত সুন্দর করে ভিডিও বানাচ্ছি বা এত সুন্দর করে কাজ করছি, তো অবশ্যই আপনাদের ভালোবাসা আশা করি যে আপনারা অনেক অনেক ভালোবাসা দিবেন। তো এটা হচ্ছে হাতার মধ্যে কাজ করে নিচ্ছি, হাতার মধ্যে সিম্পলের ভিতরে। এটা হচ্ছে আমার জামার ফাইনাল লুকটি। আপনাদের কাছে যদি আমার ড্রেসটি ভালো লেগে থাকে এবং আমার কাজটি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অনেক অনেক ভালোবাসা দিবেন।